প্রতিটা প্রোডাক্টের উপর হচ্ছে যে 20% ডিসকাউন্ট আছে।
যারা ইম্পোর্টেড পোলো টি শার্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আপনারা আসলে কয়েকটা প্রোডাক্ট দেখাবো, আপনারা বুঝে যাবেন যে আসলে ওনারা কি ধরনের প্রোডাক্টগুলো বাংলাদেশে এই মুহূর্তে সেল করতেছে। প্রত্যেকটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর টি এই শার্টগুলো একটু দেখেন, জাস্ট মানে প্যান্ট এবং গ্যাবার্ডিন প্যান্টের একটা জোন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম প্রিমিয়াম বেল্টের কালেকশন রয়েছে।
সব ফরেন কালেকশন।
এই পাঞ্জাবিগুলো দেখবেন, দেখেন ভাই ফেব্রিক্স কোয়ালিটি থেকে খুবই সুন্দর।
মানে আমাদের মানে রেটটা
আপুদের কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক রয়েছে আপুদের। হ্যাঁ
মেম্বারশিপ কার্ডে এখানে আমাদের যেটা সিলভারে এটা 50,000 টাকা কেনাকাটা করলে আমরা যেটা দিই মাসের জন্য হচ্ছে যারা মাত্র 5,000 টাকা কেনাকাটা করবে আজীবন লাইফ টাইম থাকবে, এটা 10% ডিসকাউন্ট।
ওকে,
আমাদের 1 লাখ টাকা হলে আমরা 15% ডিসকাউন্ট দিয়ে থাকি।
মানে 50। ওকে
50,000 টাকা কেনাকাটা করলে 15% ডিসকাউন্ট অলওয়েজ থাকবে।
ওকে
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে আমাদের মোহাম্মদপুর রিং রোডে অলরেডি আমাদের একটা আউটলেট ছিল, 3টা বিল্ডিং পরে আমাদেরটা।
ওকে,
এটা সূচনা কমিউনিটি সেন্টারের অপর সাইডে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
الموتى نحن نحيي الموتى ونكتب.
وخير من زكاها لله.
এই মুহূর্তে রয়েছে আমরা স্পেস লাইফস্টাইলে এবং আজকে আপনাদেরকে কিন্তু আমরা অনেক প্রোডাক্ট দেখিয়ে দিব। আজকে ফার্স্টেই যদি আমি এই সেটে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোলো টি শার্ট রয়েছে। আপনারা যারা ইম্পোর্টেড পোলো টি শার্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি আজকে কোনো ব্র্যান্ডের নাম বলবো না, জাস্ট আপনারা ব্র্যান্ডের নামগুলো একটু দেখে নেবেন, because আমাদের জানেন তো রেস্ট্রিকশন প্রবলেম থাকে অনেক বাংলাদেশে যখন এই প্রোডাক্টগুলো আমরা দেখাই। তো এইরকম অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনারা কিন্তু স্পেস লাইফস্টাইলে পেয়ে যাবেন। আমরা একে একে আপনাদেরকে দেখিয়ে দিব যে তারা আসলে কি ধরনের প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকে। এই যে দেখেন, এই যে প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর। এই প্রোডাক্টটা একটু দেখাই আপনাদেরকে। আপনারা আসলে কয়েকটা প্রোডাক্ট দেখাবো, আপনারা বুঝে যাবেন যে আসলে ওনারা কি ধরনের প্রোডাক্টগুলো বাংলাদেশে এই মুহূর্তে সেল করতেছে। এই যে দেখেন, এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক এবং আনকমন হবে, যেটা শুধুমাত্র তাদের কাছেই সম্ভব, তাদের কাছে আপনারা পেয়ে থাকবেন। ওকে, একটু সামনের দিকে যাই। তাদের কাছে যদি দেখেন এই সাইডে ইম্পোর্টেড কিছু প্যান্ট আছে, প্যান্টের কালেকশন। অনেকেই খুঁজেন কোথা থেকে কিনবো ভালো মানের প্যান্ট, তারা কিন্তু স্পেস লাইফস্টাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর তাদের শোরুমে দেখেন, আমি ব্র্যান্ডের নামগুলো শো করছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বলতেছি না আমি ব্র্যান্ডের নামগুলো, বাট আপনারা বুঝে নিন, প্রত্যেকটা পিকচারে দেখেই নেবেন। এই যে দেখেন, প্রত্যেকটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর টি শার্ট।
ভাই আমাদেরকে এটার প্রাইসটা একটু বললে ভালো হতো।
আচ্ছা, আমরা একটু প্রাইসটা একটু জানিয়ে দিই আপনাদেরকে। যেমন এইটা তো দেখলেন কি ব্র্যান্ড, এটার প্রাইসটা হবে হচ্ছে কি 3550 টাকা। তারপর জি না, সবগুলো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের রয়েছে, ডিফারেন্ট।
সবগুলা কিন্তু আবার সেম প্রাইস না, কিছু আছে বেশি, কিছু আছে কম, বিভিন্ন রেঞ্জের কালেকশন থাকবে।
যেমন এখানে কিছু প্যান্ট দেখাই আপনাদেরকে, যেমন এই প্যান্টটা হচ্ছে গিয়ে 4500 টাকা।
জি ভাইয়া, এগুলো তো মনে হয় বাইরের কালেকশন, রাইট?
হ্যাঁ, বাইরের কালেকশন এবং এগুলো সবই ইম্পোর্টেড। আমাদের এই জোনটা যেটা আছে এটা পুরোটা ইম্পোর্টেড জোন, ঠিক আছে? এই প্যান্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
কাপড়গুলো কিন্তু অনেক ফ্লেক্সিবল, যখন আপনারা হ্যান্ড ফিল করবেন পরবেন তখন বুঝতে পারবেন।
অনেক ভালো কাপড়, অনেক। এই যে দেখেন কালারগুলো দেখেন,
মানে জিন্সের ভিতরে যে এত সফট কাপড় হয় আসলে না ধরলে আপনারা আর কি বুঝতে পারবেন না।
জি বুঝতেই পারবেন না। আর একবার হলো ভিজিট করবেন শোরুম, তাহলে অন্য অন্য জায়গা থেকে এখানে কম্পেয়ার করতে পারবেন যে আসলে
আমাদের স্পেস লাইফ স্টাইলের প্রোডাক্টগুলো কিন্তু বরাবরের মতোই ব্যতিক্রম।
রাইট। এই যে দেখেন চায়নার মধ্যে কিছু, চায়না ফেব্রিক্সের মধ্যে কিছু কিন্তু ইম্পোর্ট করা হয়েছে এই মুহূর্তে। দেখেন চায়না ফেব্রিক্সের মধ্যে এই দিকটায় আছে, কালারগুলো দেখেন। আর একটু যদি আমি প্রাইসটা বলে দিই আপনাদেরকে, দেখবেন 4550 টাকা।
আচ্ছা, এখান থেকে বলে দেন 4550।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু চায়নার কালেকশনগুলো পেয়ে যাবেন।
ভাইয়া প্রিন্টের শার্টগুলো দেখালে ভালো হতো একটু।
আচ্ছা, প্রিন্টের শার্টগুলো দেখা একটু। প্রিন্টের কিন্তু এখানে চমৎকার চমৎকার কিছু শার্ট আছে। এই যে দেখেন, এটা প্রিন্টের মধ্যে রয়েছে।
ভাই আপনাদের ওই প্রিন্টগুলো তো অনেক সুন্দর, দেখান তো এগুলো।
হ্যাঁ, ওই সাইডে, এই সাইডে আসেন, এই সাইডটাতে একটু দেখাই আপনাদেরকে।
জি, এগুলো তো মনে হয় অনেক সুন্দর।
এই যে দেখেন, আপনারা যদি দেখেন এই শার্টগুলো বাইরে থেকে যখন আপনারা কিনতে যাবেন, অন্য অন্য বাইরের দেশ থেকে কিনতে যাবেন, তবে কিন্তু 15,000, 20,000, 25,000 টাকা পর্যন্ত পড়বে। আর এখানে মাত্র 4550 টাকা পাচ্ছেন।
ভাই দুবাইতে এরকম ধরনের একটি শার্ট দেখেছিলাম 80,000 টাকা।
রাইট, তো এইরকম কিন্তু অনেক, শুধু একটা ডিজাইন না ভাই, এই একটা কালারের একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন, ভেরিয়েন্ট পেয়ে যাবেন। দেখেন, এই যে দেখেন, অনেক ভেরিয়েন্টের ডিজাইন থাকবে।
অনেক ভেরিয়েন্টের কিন্তু ডিজাইনও থাকবে, একটার সাথে একটা মিলবে না।
এইটা দেখেন জাস্ট, এইটা একটু দেখেন জাস্ট, মানে এটা পরবেন একদম প্রিমিয়াম বুঝতে বাধ্য, এত সুন্দর।
এই স্টকটাই হচ্ছে বাহিরের দেশের, হ্যাঁ, সব ফরেন কালেকশন।
ওকে, তো এই সাইড থেকে আসি, এখানে কিন্তু অনেক ধরনের গ্যাবার্ডিন প্যান্ট রয়েছে, আপনার চাইলে গ্যাবার্ডিন প্যান্টগুলো নিতে পারবেন। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে টোটালি জিন্স প্যান্ট এবং গ্যাবার্ডিন প্যান্টের একটা জোন, এক্সপোর্টের টোটালি।
এগুলো হচ্ছে এক্সপোর্টের।
হ্যাঁ, একটু দেখাই গ্যাবার্ডিন প্যান্টগুলো দেখাই, এগুলো এক্সপোর্টের। আপনাদের সাইজ এখানে সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
জি, আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে লাইক that হচ্ছে, এটা হচ্ছে 34, 36, 35, এভাবে কিন্তু সাইজগুলো মেনশন করা আছে।
34, এটা 35, হ্যাঁ, হুম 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 ওকে। আর এই সাইডে জিন্স আছে, জিন্সের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, দেখেন ওয়াশের মধ্যে আছে, হ্যাঁ, বিভিন্ন কালার আছে, ডিপ আছে, লাইট আছে। আচ্ছা, এই সাইডে দেখাই, এই যে দেখেন, এগুলো সব এক্সপোর্ট, সব এক্সপোর্টের কালেকশন।
এগুলো এক্সপোর্টের, এগুলো সব এক্সপোর্টের কালেকশন।
ওকে, মানে পছন্দ আপনার হইতে বাধ্য এখানে। আর এখানে একটা জিনিস মজার জিনিস কি, এখানে সব ধরনের বাজেটের প্রোডাক্ট রাখা হয়। আপনার বাজেট যেমনই হোক, আপনি কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়, মানে এক ছাদের নিচে সবকিছু আছে। এই যে দেখেন, এই প্যান্টগুলো দেখেন ভাই, এগুলো এত সফট আর স্প্যান্ডেক্স, হ্যাঁ, একদম পুরো দেখতেই পাচ্ছেন আপনারা, মানে এগুলো পরলে আপনার আসলে একটা ফিল আসবে সবসময়।
আর এছাড়া কিন্তু ট্রায়াল রুমের ব্যবস্থা আছে।
রাইট, ট্রায়াল রুমের ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে এই সাইডে, আপনারা চাইলে আসলে দেখতে পারবেন। আর এই সাইডে একটু দেখাই, এক্সেসরিজ যদি বলি আপনাদেরকে, ভিডিওর শেষে আমরা ডিসকাউন্টের একটা বিষয় বলে দিব, বাট এক্সেসরিজে কোনো ধরনের কোনো ডিসকাউন্ট থাকে না সাধারণত। তো এক্সেসরিজ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম প্রিমিয়াম বেল্টের কালেকশন রয়েছে, মানি ব্যাগের কালেকশন রয়েছে, এই সাইডে টাই রয়েছে, এবং এখানে কিন্তু প্রিমিয়াম, আমি একটু যদি দেখিয়ে দিই আপনাদেরকে, প্রিমিয়াম যারা বেল্ট চাচ্ছেন তাদের জন্য প্রিমিয়াম বেল্ট রাখা হয়েছে, একটু দেখাই। এই যে দেখেন, এগুলো সুপার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম, মানে এগুলো একেবারে আনকমন কালেকশন হবে, একেবারে আনকমন কালেকশন হবে। যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আর এগুলো সাধারণত সব জায়গাতে আপনারা পাবেনও না, হ্যাঁ, যারা শুধুমাত্র একটু আনকমন পছন্দ করেন, চান যে একটু আনকমন কালেকশনগুলো নিব, তারাই শুধুমাত্র তাদের শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। যাই হোক, এই সাইডটাতে পুরো এই যে দেখেন ক্যাপের কালেকশন আছে, বিভিন্ন অথেন্টিক, অথেন্টিক, এবং এই অ্যাক্সেসরিজগুলো শুধুমাত্র তাদের কাছে নিতে পারবেন।
এগুলো 100% অথেন্টিক।
ব্যাগগুলো দেখেন, এই যে এখানে সব প্রিমিয়াম ব্যাগগুলো, এই যে ব্যাগ দেখেন, ব্যাগের কালেকশনগুলো দেখেন, অফিসিয়াল ব্যাগ ছিল।
এছাড়া এই যে প্রিমিয়াম কিছু শার্ট আছে আমাদের সলিডের ভিতরে,
আর একটু কথা বলে দিই আপনাদেরকে, প্রিমিয়াম এই শার্টগুলো দেখলে অনেকেই কিন্তু কনফিউজ হয়ে যেতে পারেন যে ভাই কেমন হবে প্রাইস। আমি বলি এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে, যেমন এটার প্রাইস হচ্ছে গিয়ে 9,990 টাকা। এখন আপনি ভাবতে পারেন যে 9,990 টাকা, ভাই আপনার আসতে হবে শোরুমে, একবার ধরতে হবে, দেখতে হবে ফেব্রিক্স কোয়ালিটি, তারপর আপনি চিন্তা করবেন যে আসলে এইটা কি আসলেই দামি প্রোডাক্ট কিনা। Okay, premium super duper premium product কিনতে হলে এই সাইডে আসতে হবে, আনকমন কিছু প্রিমিয়াম প্রোডাক্ট আছে। আর এই সাইডে চলে আসি, যেমন কিডসদের জন্য, বাচ্চাদের জন্য কিন্তু এখানে অনেক কালেকশন আছে। যেমন ছোট্ট বাবুদের, মেয়ে বাবুদের জন্য এখানে কিন্তু ফ্রক আছে বিভিন্ন ধরনের, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন জিরো সাইজ, জিরো সাইজ থেকে একদম বড় সাইজ সব হয়ে যাবে এখানে। আর কত সুন্দর সুন্দর টি শার্ট দেখেন, কত সুন্দর সুন্দর, এবং কাপড়গুলো খুবই এক্সপোর্টের কাপড় তো, এগুলো খুবই ভালো কাপড়, হ্যাঁ বাচ্চাদের জন্য খুবই ভালো হবে এগুলো। এখানে অনেক আছে, অনেক আছে, ডিজাইন আছে। আসলে ভিডিওটা আমরা বড় করতে চাই না, যাই হোক আসলে যারা পার্টিতে যেতে চান, পাঞ্জাবি পরতে ভালোবাসেন, তাদের জন্য এখান থেকে কিছু পাঞ্জাবির কালেকশন দেখাই। এই পাঞ্জাবিগুলো দেখবেন, যেমন এইটা প্রাইসটা একটু বলে দিই, 4250 টাকা। আজকে একটা প্রিমিয়াম পাঞ্জাবি যদি আপনারা এখানে প্রিমিয়াম পাঞ্জাবি নিতে চান তাহলে 3850 টাকা। দেখেন ভাই ফেব্রিক্স কোয়ালিটি থেকে খুবই সুন্দর, সাধ্যের মধ্যে একটা পাঞ্জাবি সাধারণত বাইরে থেকে কিনতে গেলে এর চেয়ে বেশি প্রাইস দিয়ে কিনতে হয় আপনাদের।
মানে আমাদের মানে রেটটা কিন্তু সাধ্যের মধ্যেই আছে।
একটা প্রিমিয়াম ফেব্রিক্সে আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে গিয়ে পাঞ্জাবিগুলো, রাইট, দেখতে পাচ্ছেন।
এই যে কফ হাতার ভিতরে দেখেন, এটা হবে কফ হাতা।
তো এখানে অনেক ধরনের পাঞ্জাবি কালেকশন রয়েছে। এরপর চলে আসি আমরা, এখানে ট্রাউজার রয়েছে।
আপুদের কালেকশন গুলো দেখিয়ে দেন ভাইয়া। এই যে
হ্যাঁ, আপুদের কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক রয়েছে। সামনে কিন্তু ঈদ রয়েছে, ঈদে আপুরা অনেক কেনাকাটা করবেন আমরা জানি। আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর এই যে কালেকশনগুলো রয়েছে, দেখেন পছন্দ হতে বাধ্য, because এখানে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনাদের আপুদের। হ্যাঁ, তো এরকম বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ধরনের মডেল আছে। এছাড়া দেখেন এগুলো, এই যে এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর। এই প্লাজোগুলো এখানে
আসলে এখানে অনেক ড্রেস আছে, এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
একটা কথা বলি, এই যে প্লাজোগুলো আছে, প্লাজোগুলো এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। জাস্ট আপনারা এখানে আসলে দেখলে ধরলে বুঝতে পারবেন। আচ্ছা, এই সাইডে আসি, এই সাইডে কিছু এক্সপোর্টের শার্ট আছে। যারা এক্সপোর্টের এই যে দেখেন শার্ট নিতে চাচ্ছেন, এটা টোটালি চেকের মধ্যে, কত সুন্দর শার্টটা, জাস্ট পরবেন ফুটে থাকবে শরীরে। এক কালার আছে, চেকের মধ্যে আছে, তারপরে মাল্টি কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন এক কালার অফিস করার মতো আছে এখানে। তো যাই হোক, আমরা এই সাইডটাতে চলে আসি একটু, এই সাইডটাতে একটু আসি। এই সাইডটাতে এক্সপোর্টের কিছু পোলো শার্ট আছে, যদি দেখাই আপনাদেরকে যে এক্সপোর্টের পোলো শার্ট। এখানে এক্সপোর্টের রেগুলার ওয়্যারের জন্য গোল গলার টি শার্টগুলো আছে, রেগুলার পরার জন্য অনেক টি শার্ট আছে, অনেক কিছু আছে। মানে পুরো শোরুমটা ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। বলে রাখি, যারা এই শোরুমে আসবেন প্রত্যেকটা জিনিস আপনারা শুধু অ্যাক্সেসরিজ ছাড়া ডিসকাউন্টে কিনতে পারবেন। 7 দিনের একটা 20% ডিসকাউন্টের অফার চলছে। এছাড়াও তাদের একটা সিলভার কার্ড এবং একটা গোল্ডেন কার্ডের অফার আছে। চলেন আমরা একটু যাই, ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি অফার রয়েছে।
আচ্ছা, আমাদের আজকে সোমবার, আমাদের আজকে হচ্ছে যে প্রতিটা প্রোডাক্টের উপর হচ্ছে যে 20% ডিসকাউন্ট আছে।
জি, ওকে,
আর যেটা আমাদের আরেকটা ফ্যাসিলিটিস আছে, এটা থাকবে আমাদের শনিবার পর্যন্ত থাকবে, যেটা 10 তারিখ পড়বে, শনিবার পর্যন্ত আমাদের এই
ওকে, হুম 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 আচ্ছা, হুম হুম
শপে হচ্ছে ডিসকাউন্টটা থাকতেছে। আর আমাদের সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে মেম্বারশিপ কার্ড, এটা আপনারা আচ্ছা, মেম্বারশিপ কার্ডে এখানে আমাদের যেটা সিলভারে এটা 50,000 টাকা কেনাকাটা করলে আমরা যেটা দিই, এইটা এই মাসের জন্য হচ্ছে যারা মাত্র 5,000 টাকা কেনাকাটা করবে আজীবন লাইফ টাইম থাকবে, এটা 10% ডিসকাউন্ট পাবে।
মেম্বারশিপ কার্ড রয়েছে তাদের। আচ্ছা, হুম হুম জি জি, ওকে, মানে
আরেকটা বিষয় হচ্ছে যে গোল্ড কার্ড, যেটা আমাদের 1 লাখ টাকা হলে আমরা 15% ডিসকাউন্ট দিয়ে থাকি।
ওকে, হুম হুম
আর এইটা আমি চলে আসছি, এটা 50,000 টাকা কেনাকাটা করলে 15% ডিসকাউন্ট অলওয়েজ থাকবে।
ওকে,
আর 1 লাখ টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা কেনাকাটা করলে এখানে 20% ডিসকাউন্ট, এটা আজীবন লাইফ টাইম গ্যারান্টি থাকতেছে এটা।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সো এখানে নাম্বার থাকবে, কাস্টমার নাম্বার, আইডি নাম্বার সবকিছু আমাদের এখানে থাকবে।
আচ্ছা,
আমাদের যে কোনো আউটলেট থেকে কেনাকাটা করলে কার্ড পাশে না রাখলে হবে, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিলেই হয়ে যাবে, ডিসকাউন্ট পেয়ে যাবে ওনারা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এন্ট্রি দেওয়াই থাকবে।
হ্যাঁ, জি জি।
ওকে,
আর আপনারা অলরেডি আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে অবহিত, আপনারা জানেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ইনশাআল্লাহ আপনার সব চলে আসবেন, আশা করি ভালো ভালো লাগবে।
হুম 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 অনেক ভালো।
আর চেষ্টা করবো যে আপনাদের মতো করে প্রোডাক্টগুলো আনার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা, আপনাদের শোরুম লোকেশন একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে আমাদের মোহাম্মদপুর রিং রোডে অলরেডি আমাদের একটা আউটলেট ছিল, এটা পাশেই মূলত, এটা 29 নম্বর হাউস।
ওকে, হুম হুম
এই শপটার পাশে হচ্ছে যে তিনটা বিল্ডিং পরে আমাদেরটা, এটা সূচনা কমিউনিটি সেন্টারের অপর সাইডে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে,
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা লোকেশন অনুযায়ী কন্ট্যাক্ট নাম্বার অনুযায়ী পেয়ে যাবেন আমাদেরকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওনাদের শোরুমের সাথে থাকবেন এবং শোরুম ভিজিট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।